You are watching K T S Binodon.
একদিন সুসকালে তোহফা উঠে দেখলো তার শক্তি খুবই কমে গেছে।
তুমি কে? আমি সুপার ডিমন।
আমার মধ্যে protein, vitamin B two, iron আর ভালো ফ্যাট আছে। খেলে তোমার শরীরে শক্তি আসবে, চোখ ভালো থাকবে, মাংসপেশি মজবুত হবে। তো ডিম খাই না। চলো, আমি তোমাকে দেখাই কিভাবে মজা করে খাওয়া যায়।
সে নিজে পানায় ঝাঁপ দিয়ে, এবার আমাকে ভেজে দেখো, আমাকে স্ক্র্যাম্বল করো, তুমি আমার সুপার হিরো।
ডিমর হেসে বলল, প্রতিদিন একটা করে ডিম খেও, তাহলে তুমি সবসময় সুপার থাকবে। তারপর থেকে তোহফা আর কখনো শক্তি হারায়নি, আর গ্রামের সবাই জানলো ডিমর হলো ছোট্ট সুপার ফুড। বেশি বেশি ডিম খাও আর শরীর শক্তিশালী বানাও। ওই।